আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। আজ আমরা একটি সুন্দর ইসলামিক গল্প শেয়ার করতে যাচ্ছি। গল্পটি আমাদেরকে জান্নাতের সৌন্দর্য, ধৈর্য এবং ধার্মিকতার মূল্য শেখাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও এই ধরনের গল্প আপনাদের কাছে পৌঁছে। রফিক একটি ছোট গ্রামে বড় হয়েছিল। সে ছোটবেলা থেকে ধার্মিক এবং সদয়। প্রতিদিন সে নামাজ পড়ে, দরিদ্র ও অসহায়দের সাহায্য করত এবং সবসময় আল্লাহর পথে চলার চেষ্টা করত। গ্রামের সবাই জানত রফিক একজন ধৈর্যশীল ও সদাচারী যুবক। একদিন রফিক বুঝতে পারল তার জীবনের দিনগুলো শেষ হতে চলেছে। সে কিছুটা ভয় পেল, কিন্তু মনে শান্তি ছিল, কারণ সে জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ব্যয় করেছে। মৃত্যুর পর রফিক হঠাৎ নিজেকে জান্নাতের এক বিশাল গেটের সামনে দাঁড়াতে দেখল। গেটের আলো এত উজ্জ্বল যে যেন সূর্যের আলো নদীর জলে প্রতিফলিত হচ্ছে। হঠাৎ হালকা সোনালি আলোতে হুররা এসে হাজির হল। তারা চিরযুবক, চিরকুমার এবং অত্যন্ত সুন্দর, কিন্তু তাদের সৌন্দর্য কেবল বাহ্যিক নয়। তাদের চোখে কোমলতা, মুখে মিষ্টি হাসি এবং আচরণে বিনয়িতা প্রতিফলিত হচ্ছিল। তারা রফিকের দিকে এগিয়ে এসে বলল, স্বাগতম রফিক, তুমি আল্লাহর পথে ধৈর্য ধরেছ, তোমার জন্য আমরা আনন্দ নিয়ে এসেছি। রফিক বিস্ময়ে হাত বাড়িয়ে তাদের স্পর্শ করে বলল, আমি কখনো কল্পনাও করতে পারিনি এত শান্তি আর আনন্দ হতে পারে। একজন হুর হাসি দিয়ে বলল, রফিক, এখানে সৌন্দর্য কেবল চেহারায় নয়, আমাদের সৌন্দর্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রতিফলন। তুমি ধার্মিকভাবে জীবন কাটিয়েছ, আর তাই তোমার জন্য এই আনন্দ। রফিক চারপাশে তাকালো। জান্নাতের সৌন্দর্য অসীম। সবুজ মাঠ, উজ্জ্বল নদী, কোমল আলো আর নরম বাতাসে ফুলের গন্ধ। হুররা তাকে চারপাশের সৌন্দর্য দেখাচ্ছিল এবং রফিক ধীরে ধীরে বুঝতে পারল জান্নাতের আসল আনন্দ হল আত্মার শান্তি, নিখুঁত চরিত্র এবং আল্লাহর সন্তুষ্টি। রফিক ধন্যচিত্তে বলল, আল্লাহ, ধন্যবাদ যে তুমি আমাকে এমন শান্তি দিচ্ছ। হুররা তাকে বলল, রফিক, জান্নাতের এই শান্তি, সৌন্দর্য এবং আমাদের সঙ্গ সবই আল্লাহর কাছে প্রিয় আমলের ফল। পৃথিবীর কোনো সৌন্দর্য এখানে তুলনীয় নয়। তখন রফিক বুঝল, প্রকৃত সুখ ও শান্তি কখনো বাহ্যিক সৌন্দর্যে নয়, বরং আল্লাহর পথে ধার্মিকভাবে জীবন কাটানো এবং সদাচরণে নিহিত। সে জান্নাতের সৌন্দর্য এবং হুরদের কোমল সঙ্গ উপভোগ করতে লাগল। হৃদয় শান্তি ও আনন্দে ভরে গেল। আসসালামু আলাইকুম। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে এবং আল্লাহর পথে জীবন কাটানোর গুরুত্ব আপনাদের মনে হয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আরও সুন্দর ইসলামিক গল্প আপনার কাছে পৌঁছে। আল্লাহ আপনাদের সবাইকে শান্তি ও রহমত দান করুন।